আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে নিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে নানা গুজব, যে গুজবকে ফ্যাক্ট চেক বলছে ভিত্তিহীন গুজব, যে গুজবের কোনো সত্যতা নেই। সম্প্রতি ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশোতে দামি গাড়ি ব্যবহার করা নিয়ে মুখ খুললেন হাসনাত আব্দুল্লাহ। টকশোতে খালেদ মহিউদ্দিনের গাড়ি নিয়ে করা এক প্রশ্নের জবাবে হাসনাত বলেন, আমি লাস্ট 15 দিন ধরে পেরোটা চড়ি, গাড়িটার দাম 1 কোটি 80 লাখ টাকা, হয়তো আগামীতে অডি চড়ব। পরে পাল্টা প্রশ্নে হাসনাত বলেন, খালেদ ভাই, আপনি এখন কি মডেলের গাড়ি ব্যবহার করেন? জবাবে খালেদ মহিউদ্দিন বলেন, নিউ ইয়র্কে গাড়ি নেই, জার্মানিতে ভক্স ওয়াগন ছিল। জবাবে হাসনাত বলেন, আপনার কি মনে হয় না আপনার মতো বাংলাদেশে হাসনাতের 100টা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে? খালেদ মহিউদ্দিন বিষয়টি মেনে নিয়ে বলেন, আমার এগুলিতে কোনো আপত্তি নেই। তখন আবারও হাসনাত বলেন, বাংলাদেশে এরকম 100টা ভক্স ওয়াগনের মালিক রয়েছে যারা হাসনাতের শুভাকাঙ্ক্ষী। তারা আমাদের গাড়ি পাঠিয়ে বিভিন্ন প্রোগ্রামে নিয়েছে, যেখানে আমাদের কথা বলা প্রয়োজন বলে তারা মনে করেছেন।